শুধুমাত্র চা পাতা আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে দেখুন কত সুন্দর মেহেন্দিটা আমি বানিয়ে নিয়েছি। কালারটাও হয়েছেও দেখুন কত সুন্দর। এইভাবে আমি ডিজাইনটা করে নিয়েছি দেখুন। নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে আপনাদের সামনে একটা উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। দেখুন, বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি বা পুজো বাড়ি, যেখানে যাওয়া হোক না কেন সব সাজগোজ কমপ্লিট করলাম, কিন্তু হাতের মধ্যে যদি মেহেন্দি না পরি তাহলে কিন্তু সাজগোজটা একদম ইনকমপ্লিট থেকে যায়। তার জন্য আজকে বাড়িতেই খুব সহজে কয়েকটা মাত্র হাতে উপকরণ নিয়েই বানিয়ে ফেলবো মেহেন্দি, আর জাস্ট কালারটা একদম দোকানের মতন হবে। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা আপনারা জুড়ে থাকবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তাহলে কথা না বাড়িয়ে আরম্ভ করা যাক। উনুনটা আমার ধরানো হয়ে গেছে, এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব প্রধান উপকরণ হলো চা। এখানে একটু ভালো মানের চাটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটা খুব সুন্দর হবে। এখানে আমি তিন চামচ চা দিলাম। এরপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দু চামচ মোট চিনি দিলাম। তিন চামচ চা নিয়েছি বলে এই চামচে দু চামচ আমি চিনি দিলাম। এরপর আমি এটা ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখুন নাড়তে নাড়তে কিন্তু একদম চিনিটা গলে এসছে, দেখুন গলে গলে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব জল। অল্প করে কিন্তু জলটা দেব। এইভাবে কিন্তু একদম ফুটিয়ে নিয়েছি, আর কালারটা কত সুন্দর এসছে দেখুন। এরকম কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে কালারটা সুন্দর আসবে। এরপর আমি নামিয়ে নেব। তার জন্য দেখুন এখানে একটা বাটি নিয়েছি আর ছাঁকুনি নিয়েছি। এই কিন্তু চা আর চিনি ছাঁকাই জলটা আমার লাগবে, এখানে আমি ছেঁকে নেব। দেখুন পুরো চা পাতা থেকে কিন্তু জলটা একদম আমি নিগড়ে নিয়েছি। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে দেখুন, একদম মেহেন্দি করার জন্য কিন্তু এইরকম উপযুক্ত একবারে কালারটা দরকার। এটার পরে দেখা ঠান্ডা হতে থাক, এর সঙ্গে কয়েকটার উপকরণ মিশিয়ে নেব। আমি কাঁচের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি নিয়ে নেব এই যে চা পাতাটা যে নিয়েছিলাম, এটা কিন্তু উষ্ণ উষ্ণ গরম আছে। এখান থেকে আমি এক চামচ বাটির মধ্যে নিলাম। এরপর আমি এর মধ্যে মিশিয়ে নেব। এটা কিন্তু পান খাওয়া চুন, এটা একটু শুকনো হয়ে গেছে। এই পান খাওয়া চুনটা কিন্তু মেহেন্দি কালারের জন্য একদম উপযুক্ত। এটা দিলেই কিন্তু কালারটা খুব সুন্দর হবে। এখানে এই উষ্ণ উষ্ণ গরম অবস্থায় এইটা দিয়ে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। চুনটা ভালো করে গলিয়ে নেব।
দেখুন কত সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার ফলে দেখুন কত সুন্দর একটা colour কিন্তু এসেছে। দেখুন এরপর আমি এর মধ্যে আর একটা উপকরণ মেশাবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে বাটির মধ্যে নিয়েছি ময়দা। ময়দা এখান থেকে আমি এক চামচ দিয়ে দিচ্ছি। এটাও পুরো ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একটুও দলাদার ভাব না থাকে। আর এখানে অল্প আর একটু কিন্তু চা পাতা জলটা দিয়ে দেবো, তাহলে কি হবে মিশতে সুবিধা হবে। আর যে যেরকম আপনারা বানাবেন সেরকম কিন্তু পরিমাপ করে নিয়ে নেবেন, আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন পরিমাপটা। যেহেতু আমি একা পরবো সেই জন্য আমার পরিমাপে আমি এটা বানিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। আর দেখুন একটুও কিন্তু দলাদার ভাব নেই, কত সুন্দরভাবে মিশেছে দেখুন। এরপর আর একটা জিনিসের মধ্যে মিশিয়ে নেব। আর একটা উপকরণ আমি মিশিয়ে নেব। এখানে নিয়েছি henna পাউডার, এখান থেকে আমি এক চামচ নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন, যাদের বাড়িতে মেহেন্দি পাতার গাছ আছে তারা কিন্তু এটা গুঁড়িয়ে নিয়ে একটু রোদের মধ্যে শুকনো করে নিতে পারেন, বা উনুনের মধ্যে কিন্তু কড়াই দিয়ে শুকনো করে নিয়ে একদম গুঁড়ো করে নেবেন, তাহলে তো আরো ভালো হয়, বাজার থেকে কিনে আনতে হবে না। এখান থেকে আমি এক চামচ নিয়ে নিচ্ছি, তাহলে কি হবে মেহেন্দিটা খুব সুন্দর একটা colour হবে। এর মধ্যে ভালো করে এরপর মিশিয়ে নেব। যেহেতু আমি একা পরবো সেই জন্য আমার পরিমাপ অনুযায়ী আমি বানিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, আপনারাই নিজেরাই বলুন দোকানের থেকে কি কোনো অংশে কম হয়েছে বলুন তো? কত সুন্দর হয়েছে। বাড়িতে থাকা উপকরণগুলো দিয়ে কিন্তু এইভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। কত সুন্দর তৈরি হয়েছে। এটা কিন্তু মাথার মধ্যেও ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে চুনটা ব্যবহার করবেন না। যখন মাথার মধ্যে ব্যবহার করবেন তখন চুনটা কিন্তু স্কিপ করে যাবেন, আর হাতের মধ্যে পড়লে চুনটা দেবেন, তাহলে কালারটা ভালো হবে। একদম রেডি হয়ে গেল। এরপর আপনাদেরকে হাতের মধ্যে লাগিয়েও দেখাই। মেহেন্দিটা পরার জন্য আমি দুটো তুলো কাঠি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্যাকেট করে যেইভাবে দোকানে পাওয়া যায় সেরকম কিন্তু প্যাকেট কিনতে পাওয়া যায়, সেটার মধ্যে ভরে নিয়েও পরতে পারেন। আমি এইভাবে কিন্তু পরবো। দেখুন এখান থেকে নিচ্ছি, একদম আপনাদেরকে প্র্যাকটিক্যাল করে একদম হাতে নাতে দেখাবো যে কত সুন্দর colour হয়। দেখুন এইভাবে লাগিয়ে নেব। খুব একটা আমি ভালো ডিজাইন পারি না যদিও, তবুও আপনাদেরকে লাগিয়ে কিন্তু দেখাতে তো হবে একদম। আমার তো জানেন প্রত্যেকটা ভিডিও আমি প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করি। দেখুন কত সুন্দরভাবে আমি আঙুলের মধ্যে লাগিয়ে নিলাম। এরপর আর একটা তুলো কাঠি দিয়ে কিন্তু আমি ডিজাইনটা করব। যেরকম জানি সেরকম করছি, বন্ধুরা হয়তো অনেক ভালোই জানেন, কারণ মেহেন্দি তো খুব একটা পরা হয় না।
দেখুন বন্ধুরা, আমি পরেছি, আর প্রথমে তুলো কাঠি দিয়ে পরছিলাম, কিন্তু তুলো কাঠি দিয়ে শুধু গোলটা করেছি। আর এরকম একটা পিঠ খাটি নিয়েছি, এই খাটি দিয়েই কিন্তু আমি পুরোটা পরে নিলাম। হয়তো আপনাদের মনের মতন ডিজাইনটা করতে পারিনি, যেরকম জানি সেরকম জাস্ট কিন্তু আমি পরে নিলাম। আপনারা কিন্তু পরে নেবেন, এইভাবে বাড়িতে করে নেবেন, কত সুন্দরভাবে হয়ে যাবে তৈরি। এরপর এটা শুকিয়ে গেলে, একদম শুকিয়ে যাওয়ার পরে কিন্তু ধুয়ে নেব। একদম কিন্তু শুকনো হয়ে গেছে। দেখুন এই যে হাত দিচ্ছি, একবারে শুকনো শুকনো ধরে এসছে। এরপর এর মধ্যে আর একটা উপকরণ মিশিয়ে নেব, তাহলে আরো কালারটা সুন্দর হবে। দেখুন বাটির মধ্যে একটু চিনি নিয়েছি আর চিপে দিচ্ছি পাতিলেবুর রস। এটা দিলে কিন্তু খুব সুন্দর আরো কালারটা হয়। এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি, দিয়ে দেখুন মিশিয়ে নিলাম। আর তুলো দিয়ে এইভাবে চুবিয়ে নিয়ে আলতো হাতে এইভাবে লাগিয়ে নেব। দেখবেন ধোয়ার পরে কত সুন্দর কালারটা হয়। দেখুন ভালো করে একদম আমি লাগিয়ে নিলাম, কত সুন্দর দেখুন লাগানো হয়ে গেছে। এরপর কিন্তু আর একটু পাঁচ মিনিট মতো রেখে তারপর ধুয়ে নেব। দেখুন বাটির মধ্যেও রেখেছিলাম, কত সুন্দর কালার এসছে। এটা যদি একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক দিন ধরে পরতে পারে। পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে। এরপর আমি জল দেখুন নিয়েছি, জামবাটির মধ্যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন ধোয়ার ফলে ধুয়ে নিচ্ছি আর কালারটা কত সুন্দর উঠছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে শুধু দেখুন। ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার ফলে দেখুন জলটার কালারও কেমন হয়েছে আর হাতটাও কত সুন্দর ফুটেছে শুধু দেখুন। কি মনে হচ্ছে যে বাড়িতে বানিয়ে আঁকলাম ছবিটা, মেহেন্দিটা করলাম না বাজার থেকে কিনে এনে করলাম। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা শুধু। এইভাবে বন্ধুরা আপনারাও করে ফেলবেন। আর যেটা বানিয়েছি অনেকটাই কিন্তু বানানো হয়েছে, এটা একটা কৌটোর মধ্যে ভরে রাখলে অনেক দিন ধরে কিন্তু পরাই যাবে। আর কালারও কত সুন্দর হয়েছে দেখুন। আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে বন্ধুদের। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।